আসসালামু আলাইকুম, ছাদ খামারের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের অরিজিনাল মিশরি ফার্মি মুরগির একটি অর্ডার ছিল কুমিল্লা মিয়ার বাজারে রনি ভাইয়ের আদিলা এগ্রো ফার্মের। তাই আমরা সকাল ভোরবেলায় আমরা চেষ্টা করলাম মুরগিগুলো ডেলিভারি দিতে। যেহেতু এখন প্রায় গরমকাল চলে এসেছে, তাই আমরা চেষ্টা করলাম যতটুকু ভোরে সম্ভব মুরগিগুলো যদি আমরা ডেলিভারি দিতে পারি, সেক্ষেত্রে মুরগিগুলো ক্লান্তি অনেকটাই কম হবে এবং মুরগিগুলো সুস্থ থাকবে। এবং কি আমরা নর্মালি সবসময় চেষ্টা করি ভোরবেলাতে যতটুকু সম্ভব দুপুরের আগেই মুরগি ডেলিভারি করতে, এবং কি সম্ভব না হলে সন্ধ্যার পরে। যেহেতু সন্ধ্যার পরে আবহাওয়াটা অনেকটাই ঠান্ডা থাকে এবং ভোরবেলায় ঠান্ডা থাকে, সেই ক্ষেত্রে মুরগির জন্য খুবই উপযোগী ডেলিভারি করার। কারণ দুপুরবেলা প্রচণ্ড গরমের কারণে মুরগি ডেলিভারি করলে অনেক সময় মুরগি দুর্বল হয়ে পড়ে এবং নিস্তেজ হয়ে অনেক সময় দু একটি মুরগি মারাও যেতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা যারা মুরগি ডেলিভারি করবেন, অবশ্যই যারা নতুন আছেন তারা চেষ্টা করবেন ভোরবেলা বা সন্ধ্যার পরে মুরগি ডেলিভারি করতে। আপনাদের যাদের অরিজিনাল মিশরি ফার্মি মুরগি প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ফেসবুক পেজ, ইউটিউব এবং টিকটকের মেসেজ অপশনের মাধ্যমে।